হামস মানে হচ্ছে বাতাস বের করে দেয়া, অর্থাৎ মুখের মধ্যে পড়াটা আটকে রাখা যাবে না, বাতাসটাকে কি করতে হবে, মুখ থেকে বের করে দিতে হবে। এরকম মুখ থেকে বের করে দিতে হয় এরকম অক্ষর হলো দুইটা, একটা হলো তা আর একটা হলো কাফ। তাহলে হামসের অক্ষর কয়টা? দুইটা। এই হামস হলো কলকলার মতোই অনেকটা। প্রথম কথা হচ্ছে এই হামস হতে হলে ওই দুইটা অক্ষরের উপরে সাকিন থাকতে হয়। হামস হতে হলে ওই দুইটা অক্ষরের উপরে কি থাকতে হয়? সাকিন থাকতে হয়, জজম থাকতে হয়। আর এটা এত গুরুত্বপূর্ণ যে কোরআনে 1200 জায়গাতে হামস রয়েছে। কোরআনে টোটাল পৃষ্ঠা সংখ্যা 600 কত? 8। 600 কত?
8।
8। হেফজ কোরআনে 608ই হওয়ার কথা। তো এই 608টি পৃষ্ঠার মধ্যে 1200 বার হামস কোরআনের মধ্যে পাওয়া যাবে। তার মানে বলতে গেলে এক প্রকারে প্রতি পৃষ্ঠায় আসলে দুইটা করে হামস ভাগে পড়ে, ঠিক না? প্রতি পৃষ্ঠায় এভারেজে দুইটা করে হামস আমরা পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আমরা এখানে যে পৃষ্ঠাটা দেখতে পাচ্ছি এটা হলো 1 2 3 4 5 6 7, এখানে 7টা হামস আছে। এখানে যদি 7টা থাকে, কোথাও কমও থাকতে পারে, কোনো পৃষ্ঠা একবারে হামস নাই এরকমও হতে পারে। তবে এভারেজে প্রায় দুই, মানে এক এক পৃষ্ঠায় দুইটা করে থাকবে এভারেজে, বা কিছু কম, একটু কম আর কি। তা হামস কখন হবে? যখন এই দুইটা অক্ষর, একটা হচ্ছে কাফ আর একটা হলো তায়ের উপরে সুকুন থাকবে, তখন হামস বা বাতাস বের করে দিতে হবে। যেমন আমরা একটু দেখাই, এই তা সাকিনের পূর্বে যদি আমরা লাল কালি দেই, তা সাকিনের পূর্বে যদি আমরা এরকম একটা জবর হামজা দেই, তাহলে এটা উচ্চারণ কি হয়?
আত।
আত বললে কিন্তু হামস হলো না,
আত। বাতাস বের করতে হবে।
হবে আত।
অর্থাৎ আপনি দেখেন তায়ের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া।
জি।
তা এখন আপনি যখন তায়ে সুকুন দিবেন তখন জিহ্বা কিন্তু ঠিকই ওই উপরের দাঁতের গোড়ায় চলে যাবে। উপরের দাঁতের গোড়ায় জিহ্বাটাকে রেখে দেয়া যাবে না, আর সরাই ফেলতে হবে সাথে সাথে। জিহ্বাটা কি করতে হবে? ওইখান থেকে সরিয়ে ফেলতে হবে। যেমন আপনি দেখেন, আপনারা তো ওই সুইচ গেট দেখেছেন? সুইচ গেট, সুইচ গেট দেখেছেন? সুইচ গেট মানে কি?
জি দেখেছি।
যেখানে পানি বন্ধ করা, কুড়িগ্রাম কোথায় কোথায় যেন আছে বাংলাদেশের।
কাপ্তাই।
হ্যাঁ, তা ওইখানে দেখবেন সুইচ গেটের ওখানে যে ই থাকে, বাঁধ থাকে, এই বাঁধটাকে যদি আপনি একটু সরিয়ে দেন তাহলে দেখবেন যে পানির স্রোতটা ওই কি হয়ে যাবে, যে একটু ফাঁকা জায়গা পেলেই আপনার ওই রাস্তাটা আর সুইচ গেটটা লাগাতে সমস্যা হবে, ঠিক না? পানির চাপে, তার মানে পানিটা বের হয়ে যাচ্ছে আপনি ওটা সরানোর কারণে। তো আপনি যদি জিহ্বাটা উপর থেকে সরিয়ে ফেলেন উপরের দাঁতের গোড়া থেকে, তাহলে হামস হয়ে যাবে। আর যদি এরকম রেখে দেন তাহলে তো হামস হবে না। আপনি একটু ট্রাই করে দেখেন। আর
তাহলে জিহ্বার আগাটা কোথায় দিতে হবে উস্তাদজি? সরাই কোথায় দিতে হবে?
জিহ্বার আগাটা তো আসলে তায়ের মাখরাজে যাবে। তায়ের মাখরাজ হলো কোথায়? উপরের দাঁতের গোড়া।
যখন উচ্চারণ করবো তখন কোথায় দেব?
জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া। জিহ্বা মানে যখন ছেড়ে দিবেন তখন,
জি, যখন ছেড়ে দেব
তখন তখন ওই জায়গা থেকে সরিয়ে ফেললেই হবে, কোথাও দিতে হবে না। বুঝেছেন? যেমন দেখেন, আত আত আক, সরাই ফেললে কিন্তু হয়ে গেল। আত আক আত,
উস্তাদ দেখেন তো আমাদের হয় নাকি আত আক
আয় তো হলো আক
আক।
আক আত, এটা হলো হামস। বুঝেছেন?
এটা কি শুধু এই ইয়া হবে, মানে এই দুইটা অক্ষরের সাথেই হবে?
এই দুইটা আপনাকে জোর করে হামস করতে হবে। আর কিছু কিছু অক্ষর আছে যেগুলো এমনিতেই হামস হবে, ওটা আপনাকে কিছু করা লাগবে না, মেকানিজম করতে হবে না।
এই দুইটা অক্ষর
আর এই দুইটাতে মেকানিজম করে হামস করতে হবে। বুঝেছেন?
জি জি। আর একটা হরফে
যেমন দেখেন, যেমন দেখেন এখানে আমরা কিভাবে পড়বো? ক্বালাত, সবাই বলি।
কলাত।
কানাত।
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 তাতলুনা।
তাতলুনা।
এটা কিছুটা কলকলার মতন।
মানে কলকলার মতো না, মানে
মানে আওয়াজ মানে উচ্চারণটা আসে না, কিন্তু মানে ওইরকমই ছেড়ে দিলে ওরকম একটা ধাক্কা খায়।
না, ওইটা তো বাতাস বের হয়।
হ্যাঁ, যেমন আপনি যেমন দেখেন, আপনারা যেমন অনেকে দেখবেন যে ছোট বাচ্চারা যে জন্মদিন করে বেলুন ফুলিয়ে, ওই বেলুনের মুখটা খুলে দিলে কি অবস্থা হয়?
যা যা
হ্যাঁ, সাথে সাথে বাতাস বের হয়ে যায়, ঠিক না?
বাতাস বের হয়। জি।
সাথে সাথে কি হয়? বাতাস বের হয়ে যায়। বুঝতে পেরেছেন? সাথে সাথে বাতাস বের হয়ে যায়, মনে রাখবেন।
বের হয়ে যায়। জি উস্তাদ।
উস্তাদ জি, ওই যে আপনারা কি বলতেন যে ফা সাউ সাকসু সাকাত, এরকম বলতেন।
হ্যাঁ, ফাহাসসাহু শাখসুন সাকাত।
সাকসুন।
ফাহাসসাহু শাখসুন সাকাত। শিন খ সদ।
জি।
এটা একটু উস্তাদ লিখে দেওয়া যাবে?
ওইটা তো আপনার দরকার নেই, কারণ হচ্ছে কি ওটা উনি জানেন হয়তো বলেছেন, কিন্তু এটা দরকার নেই, কারণ হলো আমাদের তো এই দুইটা অক্ষর দরকার।
জি, এই দুইটা জানি, তারপরে শিন কিছু কিছু ফা।
ওইগুলো দরকার নেই, ওগুলো হচ্ছে আপনার অটোমেটিক বের হবে,
ওগুলো তো উচ্চারণ এমনি হয়।
জি জি জি।
ওইগুলো এমনিতে বের হয়, ওগুলোর জন্য কোনো আপনার কোনো উদ্যোগ নিতে হবে না আর কি।
জি জি।
বুঝতে পেরেছেন? বরং ওইগুলো আসলে আপনি আরো ফেতনায় পড়ে যাবেন ওইগুলো মুখস্থ করলে।
জি।
আপনি মনে করবেন যে মানে ইচ্ছা করে বাতাস বের করার চেষ্টা করলেন, কিন্তু বাতাস এমনিতে বের হবে ওইগুলোতে। এই দুইটা অক্ষরে বাতাস বের করে দিতে হয়।
জি।
তাহলে ওয়াল ফিতনাতু, সবাই বলি
ওয়াল ফিতনাতু।
ওয়াল ফিতনাতু।
ওয়াল
নাতু।
ফিত বললে হবে না, ফিত।
নাতু।
আসাবাতহুম।
আসাবাতহুম।
আকবারু।
আকবারু।
আকসারা।
আকবারা।
যিকরু।
যিকরু।
আকবারু।
আকবারু।
আকসারা।
আকবার।
যিকরু। আচ্ছা, এরপরে দেখেন ইয়াকসিবুনা।
ইয়াকসিবুনা।
তাকফুরুনা।
তাকফুরুনা।
আহলাকনা।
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 এই হচ্ছে হামসের অক্ষর। তাহলে হামসের অক্ষর দুইটা, একটা হচ্ছে কাফ আর একটা হলো তা। তা কাফ আর একটা হলো তা। এই জন্য অনেকে দেখবেন আল্লাহু আকবার বলে, আকবার না, আকবার। কি হবে? আল্লাহু আকবার। তাহলে
উস্তাদি, অনুগ্রহ করে ওই যে আগের হচ্ছে তাতে যে সুকুন ওই লফ দিলেন একটু দেন না।
কোনটা?
ওই যে তাতে সুকুন দিয়ে শব্দ,
এই যে তাতে সুকুন আছে।
জি জি জি,
সবাই বলি কলাত।
কলাত।
এগুলো প্র্যাকটিস করলে আস্তে আস্তে হবে, একবারে তো হবে না। কানাত।
কানাত।
তাতলুনা।
তাতলুনা।
জাআলাতহু।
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 ওয়াল ফিতনাতু।
ওয়াল ফিতনাতু।
আসাবাতহুম।
আসাবাতহুম।
আকবারু।
আকবারু।
আকসার।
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 যিকরু।
যিকরু।
ইয়াকসিবুনা।
ইয়াকসিবুনা।
তাকফুরুনা।
তাকফুরুনা।
আহলাকনা।
আহলাকনা।
এগুলো কিন্তু অনেকে কারি সাহেবদেরও অনেকের হয় না, কারণ এগুলো প্র্যাকটিস না করলে আপনি নিয়ম জানলে শুধু হবে না, এই নিয়মটা প্র্যাকটিস করতে হবে। বুঝতে পেরেছেন? যত প্র্যাকটিস করবেন ততই আপনার জন্য সহজ হয়ে যাবে। শুধু নিয়ম জেনে কখনোই তাজবিদ শেখা যায় না, নিয়মটাকে প্র্যাকটিসের মধ্যে নিয়ে যেতে হবে।
তাহলে আপনি পারবেন, নইলে পারবেন না। তো যেহেতু এটা একটু জটিল আছে, আপনারা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমরা ইনশাল্লাহ আগামী বুধবার আপনাদের থেকে এই হামসের বিষয়গুলো আমরা শুনবো, বিভিন্ন শব্দ কোরআন থেকে, এগুলো কোরআনেরই শব্দ, তারপরেও কোরআন থেকে যখন পড়বো তখন কিভাবে পড়বো মাথা ঠিক রেখে, এটা আমরা বুধবারের দিন আপনাদের থেকে শুনলে বুঝতে পারবো যে আপনারা কতটুকু আয়ত্ত করতে পেরেছেন, ঠিক না?
জি।
তা হামসের অক্ষর দুইটা মনে রাখবেন, একটা হচ্ছে কাফ আর একটা হলো তা।
কাফ তা।
হামস হওয়ার জন্য এই দুইটা অক্ষরের শর্ত হলো দুইটা অক্ষরের উপরে জজম বা সাকিন থাকতে হবে।
সুকুন থাকতে জজম সাকিন থাকতে হবে।
আর সাকিন এই অক্ষর যখন উচ্চারণ করবেন মাখরাজের ওইখান থেকে জিহ্বা, যদি জিহ্বাটা সরিয়ে ফেলতে হবে, বুঝতে পেরেছেন?
জি। জি।
তা এই সুইচ গেটের যে গেট আছে, গেটটা সরাই ফেললেই হামস হয়ে যাবে। ক্লিয়ার? হ্যাঁ।
জি।
তা।
তাতে জিভা খারাপ লাগে, কাপে তো আর জিভা লাগে না।
ইয়াক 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 জিহ্বা, মানে আপনার কাপটা তো জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে সেই বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে এক, এই যে উপরে লাগতেছে না, ওই লাগাটাতে লাগাটাকে সরাই ফেলতে হবে, লাগানোটা, বুঝেছেন?
ইয়াক। ইয়াক। জি। ইয়াক। জি। জি জি।
উপরের মাড়ির সাথে লাগানোটা সরাই, মানে লাগানো থেকে ডিটাচ করে ফেলতে হবে জিহ্বাটা, তাহলে হয়ে যাবে।
ইয়াক।
সবসময় তো আর জিহ্বা লাগতেছে না, জিহ্বার আগা তো আর সব জায়গায় যাবে না, কখনো কখনো জিহ্বার মধ্যভাগও যাবে, মানে জিহ্বার গোড়া থেকে একটু বাড়িয়ে সেই বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে তো কাপ উচ্চারিত হয়, ঠিক না?
সিবু। জি।
মধ্যখান পেঁচানো কাপ, এই মধ্যখান পেঁচানো কাপই কিন্তু হামস, আর যে গোলটা কফ, এটা হচ্ছে কলকলা।
জি। জি।